হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের দেখাবো কিভাবে মহব্বতের শরবত তৈরি করতে হয়। আমি প্রথমে চিয়া সিড পানিতে 4 চামচ ভিজিয়ে দিয়েছিলাম আর হাফ লিটার দুধের মধ্যে দিয়েছিলাম চিনি, তারপরে ফুটিয়ে নিয়েছিলাম। আর তারপর আমার লাগবে তরমুজ। তরমুজটা আমি ছোট্ট ছোট্ট আকারে কেটে নিয়েছি। কাটার পর আমি এতে অল্প পরিমাণে নুন আর ভেজানো চিয়া সিড মিশিয়ে দিলাম। আর আমি দিচ্ছি সামান্য পরিমাণে রুহআফজা দিয়েছিলাম। আর তারপরে দুধটা মিক্স করে দিয়েছি। আর দিয়েছি বরফের কতগুলো টুকরো। তারপরে সব কিছু ভালোভাবে মিক্স করে আমি সার্ভ করেছিলাম। খেতে খুবই সুন্দর হয়েছিল। আপনারাও করে খেতে পারেন রোজায়। আর আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে এই শরবতটা।